নমস্কার। আজ এই ভিডিও যারা দেখছেন তারা অনেকেই হয়তো জানেন যে এ মাসের উনত্রিশ তারিখ অর্থাৎ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সেদিন বাংলায় পনেরোই চৈত্র শনিবার রাত্রি নটা চুয়াল্লিশের পর শনিগ্রহ তিনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাবেন। অর্থাৎ এখন শনি রয়েছেন আজ কুম্ভ রাশিতে। উনত্রিশ তারিখ রাত্রি নটা চুয়াল্লিশের পর তিনি মিনে পৌঁছবেন। তো এটা নিয়ে আজকাল ইন্টারনেটে, ইউটিউবে বহু কথাবার্তা রয়েছে, অনেকেই বলছেন, এবং এটা নিয়ে আমাদের মধ্যে অনেকেই খুব আশান্বিত হয়ে রয়েছেন আগামী দিনের সুউজ্জ্বল ভবিষ্যতের জন্যে। কেউ বা আবার সব কিছু শুনে আতঙ্কিত হয়ে রয়েছেন, তাদের ভবিষ্যৎ নিয়ে তারা আতঙ্কিত রয়েছেন। তো আসলে শনির এই যে মুভমেন্টটা, এটা ঠিক কি? আমাদের সত্যি আতঙ্কিত হওয়ার কারণ রয়েছে কিংবা অতিরিক্ত আশান্বিত হওয়ারও কিছু কারণ রয়েছে কিনা, সে সম্বন্ধে আজ কথা বলব। আমরা এই যে শনি গ্রহ কুম্ভ থেকে মিনে গেলেন, এটা হচ্ছে মূলত গ্রহের ট্রানজিট, ইংরেজিতে যাকে বলে PlanetaryTransit, বাংলায় তাকে বলা হয় গ্রহের গোচর। তা এই যে PlanetaryTransit বা গ্রহের গোচর, সেটা সমস্ত গ্রহের ক্ষেত্রেই হয়, শনিও ব্যতিক্রম নন। তবে শনির যে এই PlanetaryTransit, এক রাশি থেকে তিনি যখন অন্য রাশিতে যান তখন শনি সেখানে থাকেন আড়াই বছর কাল সময়। এবং আমাদের জ্যোতিষশাস্ত্র মতেও যে গ্রহ সবচেয়ে বেশি দীর্ঘদিন কোন রাশিতে থাকেন, যেসব গ্রহ, এর মধ্যে রয়েছেন শনি, রাহু, কেতু, বৃহস্পতি, তারা একটা দীর্ঘ সময় কোনো একটা রাশিতে থাকেন এবং এই গোচর ফলে তাদের প্রভাবই সবচেয়ে বেশি হয়। এবং শনি যেহেতু একটু ক্রূর গ্রহ, তাই সেই শনি গ্রহ নিয়ে আমাদের মধ্যে অনেকে একটু আতঙ্কে ভোগেন। শনি মন্দির রয়েছে আমাদের যত্রতত্র, এটা সেই কারণ, অর্থাৎ শনি গ্রহের কুপ্রভাব থেকে আমরা মুক্ত হবার যে চেষ্টা করি সেসব শনি মন্দিরগুলি তারই উদাহরণ।
তো যাই হোক, এমনিতে এই যে ট্রানজিট হয় কোনো গ্রহের PlanetaryTransit, বিশেষত শনির ক্ষেত্রে কথা যদি আমরা বলি, অনেকেই আমরা অত শুনেছি যে কোনো রাশির পক্ষে ভালো কিংবা কোনো রাশির পক্ষে তা ভালো নয়। তবে এখানে আমাদের মনে রাখতে হবে যে শুধুমাত্র রাশি থেকে বিচার কিন্তু জ্যোতিষশাস্ত্র সম্মত নয়, আমাদের একইভাবে লগ্ন থেকেও বিচার করতে হবে। আপনার হয়তো আপনি হয়তো জানেন কিংবা জানেন না, যদি না জেনে থাকেন জেনে নিন আপনার লগ্ন রাশি ঠিক কোনটা। লগ্ন রাশি, আর আমরা যে রাশিটাকে আমরা আমাদের নিজের রাশি বলে জানি সাধারণভাবে, সেটা হচ্ছে আমাদের জন্ম সময়ে চন্দ্রগ্রহ ঠিক কোন রাশিতে ছিল সেটাই হয় আমাদের জন্মরাশি। চন্দ্র থেকে মন বিচার করা হয়, তাই মনের ভাবনার উপর, আমাদের মানসিক ভাবনার উপর, মানসিক জগতে রাশির ভূমিকা গুরুত্বপূর্ণ অবশ্যই, কিন্তু দৈহিক জগতে, বাকি জাগতিক সমস্ত জগতে লগ্নের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর বর্তমান কালে, বর্তমান সময়ে লগ্নের ভূমিকাই সবচেয়ে বেশি বলে সমস্ত জ্যোতিষশাস্ত্রীরাই কিন্তু স্বীকার করেন। তো সেজন্যে শুধুমাত্র রাশি নয়, লগ্ন থেকেই কিন্তু আমাদের একইভাবে বিচার করতে হবে। আমাদের বুঝতে হবে যে শনি গ্রহের যে এই যে ট্রানজিট, সেটা আমাদের পক্ষে ভালো না খারাপ। এবার ধরুন রাশি থেকে ভালো, আপনি লগ্নটা জানেন, রাশিও জানেন, সেক্ষেত্রে আপনি দেখলেন রাশি থেকে আপনার যে ট্রানজিটটা সেটা ভালো, শুনলেন আপনি, কিন্তু লগ্ন থেকে ততটা ভালো নয়। তবে এখানে কিন্তু মিশ্র ফল হবে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে, এবং লগ্নের ফলটাই বেশি হবে। এছাড়াও আরও একটা কথা কি, প্রতিটি গ্রহেরই এই যে গোচর বা ট্রানজিট, তার একটা ফল আমরা পাই এবং তার একটা নিয়ম রয়েছে। শনির ক্ষেত্রে শনি যদি কোনো রাশি থেকে কোনো রাশি থেকে তিনি তৃতীয়, ষষ্ঠে, দশমে এবং একাদশ স্থানে থাকেন, সেসব রাশির পক্ষে শুভ ফল দেন। অন্য রাশির ক্ষেত্রে কিন্তু তিনি অশুভ ফল দেন। এবং সেই বিচারে সেই বিচারে এই শনির মিনে গমন তুলা রাশির জন্যে, মকর রাশির জন্যে, বৃষ রাশির জন্যে এবং মিথুন রাশির জন্যে কিন্তু শুভ ফল দিচ্ছে।
বাকি রাশিগুলির জন্য কিন্তু শনির এই গোচর ফল সেটা কিন্তু শুভ নয়। এবার আসি এই ট্রানজিট বিচার করতে গেলে, একটা তো গেল গোচর শুদ্ধি, এখন বললাম যেটা, আর আরেকটা হচ্ছে চন্দ্রশুদ্ধি। চন্দ্রশুদ্ধিও বিশেষ গুরুত্বপূর্ণ গোচর বিচারকালে আমাদের প্রাচীন আচার্যরা বলে গেছেন। অর্থাৎ আপনার যে রাশি, সেই রাশি থেকে চন্দ্র যদি কিছু নির্দিষ্ট রাশিতে থাকেন তবে এক্ষেত্রে কিন্তু চন্দ্রশুদ্ধি হয়। যদি চন্দ্রশুদ্ধি হয় তখন যখন অন্য কোনো গ্রহে ট্রানজিট হয় তবে সেই ট্রানজিট চন্দ্রশুদ্ধি থাকলে কিন্তু অশুভ ফল দেয় না, এবং চন্দ্রশুদ্ধি না থাকলে কিন্তু কোনো গ্রহের ট্রানজিট, সে যত শুভ ট্রানজিটই হোক আপনার পক্ষে, সে কিন্তু ততটা শুভ ফল মোটেও দেবে না। যদি গোচর ফলে সে অশুভ থাকে, চন্দ্রশুদ্ধিও না থাকে, তবে কিন্তু অশুভ ফলের মাত্রা বেড়ে যায়। ঠিক একইভাবে যদি গোচর ফল ভালো থাকে, সেখানেও কিন্তু লক্ষ্য করতে হবে গোচর ফলেও রাশির ক্ষেত্রে একরকম, লগ্নের ক্ষেত্রে একরকম, এবার চন্দ্রশুদ্ধির ক্ষেত্রে একরকম। অর্থাৎ দেখুন আস্তে আস্তে বিষয়টা কিন্তু বড় আকার নিচ্ছে। আপনি চট করে একটা ডিসিশন কিন্তু নিতে পারবেন না। শনি মীন রাশিতে গমন করার সাথে সাথে আপনার ঠিক কি হতে পারে। তো যাই হোক, চন্দ্রশুদ্ধির কথা বললাম বলে একথা বলে রাখি, সেদিন শনি যখন মীন রাশিতে গমন করছেন ঠিক সে সময় মেষ, সিংহ কিংবা ধনুরাশি, এই তিনটি রাশি, মেষ, সিংহ এবং ধনু, এই তিনটি রাশির জন্য কিন্তু চন্দ্রশুদ্ধি নেই। বাকি সমস্ত রাশির ক্ষেত্রে কিন্তু চন্দ্রশুদ্ধি রয়েছে। তা সেই যে কিছু রাশির ক্ষেত্রে আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম যে শনির গোচর ফল ভালো কিংবা খারাপ, এবার চন্দ্রশুদ্ধি দেখুন নতুন করে তৈরি হয়ে গেছে। এক্ষেত্রে মেষ, সিংহ এবং ধনুর ক্ষেত্রেই কিছু সমস্যা রয়েছে। বাকি রাশির ক্ষেত্রে চন্দ্রশুদ্ধি থাকায় শনির গোচর ফল ততটা অশুভ হবে না। এর মধ্যেও রয়েছে কি, ধনুরাশির ক্ষেত্রে ঘাতচন্দ্র রয়েছে, অর্থাৎ ধনুরাশির জন্য শনির এই গোচরের এই মুভমেন্টটা কিন্তু ওভারঅল খুব একটা ভালো নয়। তবে এক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে যে শনি গ্রহ যদি কারো জন্মকালীন সময়ে, যেমন কিছুক্ষণ আগে বললাম যে মেষ রাশি, সিংহ রাশি এবং ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রশুদ্ধি নেই, এমনকি নেই গোচরকালীন শুদ্ধিও, তাতে এসব রাশির ক্ষেত্রে কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা প্রবল শনির গোচরকালীন অবস্থায়।
তবে যদি এইসব রাশির জন্মকালীন সময়ে শনি গ্রহ শুভ থাকেন, তবে কিন্তু যতই গোচর ফল অশুভ হোক না কেন, সেখানে কিন্তু ততটা অশুভ ফল তিনি দেবেন না। তাই সেখানে অযথা আতঙ্কিত হবার কোনো কারণ নেই। শুধু তাই নয়, শনির এই যে গোচর, এই গোচর কিন্তু শুধুমাত্র চন্দ্র রাশি কিংবা লগ্নের ক্ষেত্রেই প্রযোজ্য নয়, এটা কিন্তু অন্যান্য গ্রহদের সাপেক্ষেও প্রযোজ্য। কোনো গ্রহের সাথে শনির কি সম্পর্ক তৈরি হচ্ছে, আপনার জন্মকালীন রাশিচক্র অনুযায়ী, গ্রহ অবস্থান অনুযায়ী সেই সব গ্রহের সাথে শনি গ্রহের ঠিক কি অবস্থান তৈরি হচ্ছে তার উপরেও কিন্তু এই গোচর ফল নির্ণীত হয়। তো এই মেষ, ধনু কিংবা সিংহের কথা যে বললাম, এক্ষেত্রে কিন্তু তাদের রাশিচক্রে যদি অন্যান্য গ্রহদের সাথে শনির এই যে গোচর ফল, এই গোচরকালীন যে অবস্থান, সেটা যদি জন্মকালীন অবস্থানের সাথে শুভ সম্পর্ক তৈরি হয়, তবে কিন্তু অশুভ ফল অনেক অনেক কমে যাবে। তো সব মিলিয়ে আমি যা বলতে চাইছি যে শুধুমাত্র কোনো রাশি কিংবা লগ্ন ধরে কোনো গ্রহের ট্রানজিট বিচার করা কিন্তু ঠিক নয়। মনে রাখতে হবে, যদি রাশির কথাই বলি, বারোটি রাশি রয়েছে, এর বেশি তো রাশি নেই। তো পৃথিবীর জনসংখ্যা আজকাল প্রায় নশো কোটির কাছাকাছি। তো সেই নশো কোটিকে আপনি যদি সেই বারো দিয়ে ভাগ করুন, তবে একটা বিশাল সংখ্যার লোক কিন্তু একই রাশিতে বা একই রাশির লোক, সবার ক্ষেত্রে অশুভ, কিংবা আবার যাদের শুভ সবার ক্ষেত্রে শুভ, এটা সম্ভব নয়। তো সেজন্যে আপনার জন্মকালীন গ্রহের অবস্থানের সাথে সেই যে PlanetaryTransit যে গ্রহেরই হচ্ছে, এক্ষেত্রে যদি আমরা শনিকেই ধরি, তবে তার যে সম্পর্ক তৈরি হচ্ছে সেই সম্পর্কের বিচার ফলটাই হচ্ছে মুখ্য। আমাদের জ্যোতিষশাস্ত্রকাররা বলেছেন যে এই সম্পূর্ণ যে কোনো ব্যক্তির রাশিচক্র বিচার যে করা হয় জ্যোতিষশাস্ত্র মতে, সেখানে সবচেয়ে প্রধান ভূমিকা থাকে আমাদের জন্ম রাশিচক্রের, তারপর দশার, তারপর গোচর ফল। গোচর ফল আসলে সেই যে গ্রহের অবস্থান, দশা যে ফলের ইঙ্গিত করে, সেটাকেই আরো সূক্ষ্মরূপে সেই ফলকে প্রদান করে, সে অশুভ ফলই হোক কিংবা শুভ ফলই হোক, সে গোচর ফল। তাই শুধুমাত্র গোচর ফল দেখে অযথা আতঙ্কিত হয়ে যাবেন সেটা কিন্তু ঠিক নয়। তো যাই হোক, আজকের এই কথা আমি এখানে রাখছি। মোটামুটি একটা আন্দাজ হয়তো আপনারা পেয়ে গেছেন যে গোচর ফল বিচার এতটা সহজ নয়, অনেক কঠিন বিচার। তাই শুধুমাত্র কোনো রাশির সাপেক্ষে কোনো গ্রহের ট্রানজিট ফল বলে দেওয়া, গোচর ফল বলা দেওয়া, এটা ধরে বিচার করা বা সেভাবে আমাদের আশান্বিত, অতিরিক্ত আশান্বিত হওয়া কিংবা আতঙ্কিত হওয়ার কোনো কারণ আছে বলে আমি কিন্তু মনে করি না। সবাই ভালো থাকুন। আজ এখানেই রাখছি। নমস্কার।